নমস্কার, আজকে আমাদের ট্রায়াম্ফ শোরুম আগরতলা উদ্বোধন হলো। আমাদের রেশম বাগানে, আমাদের ট্রায়াম্ফ শোরুমটা রেশম বাগান স্কুলের ঠিক অপোজিটে। আর আমাদের ট্রায়াম্ফের আমরা সার্ভিস সেন্টার করেছি কাশীপুর বাজারে এখানে। তো ট্রায়াম্ফ ভারতবর্ষে বাজাজের সাথে কোলাবোরেশনে আছে, এসেছে। আর ট্রায়াম্ফের আমরা এখানে 400 সিসি থেকে শুরু করে 2500 সিসি অবধি মোটরসাইকেলস আছে। বিশ্বের সবচেয়ে হাইয়েস্ট সিসি মোটরসাইকেল 2500 সিসির ট্রায়াম্ফ রকেট 3, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে নেক্সট মান্থ। আর আজকের ডেটে আমাদের কাছে ট্রায়াম্ফের স্পিড 400, স্ক্র্যাম্বলার 400, এরপর ডেটোনা 660, টাইগার 850, সব ধরনের মডেলস আছে। আপনারা সবাই আসুন আমাদের শোরুমে এসে আপনারা টেস্ট রাইড দিয়ে দেখুন, যদি পছন্দ হয় তাহলে আপনারা বাইকগুলো নেবেন। আমাদের যে স্টার্টিং মডেল যেটা আছে স্পিড, এটা অন রোড পড়ছে 270 থেকে, 2,70,000 থেকে শুরু হবে। আর সেটাকে আমাদের ফাইন্যান্স ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, যেখানে আপনি এটা 30-35 হাজার টাকা ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন। আমি অভিক সেনগুপ্ত, আমি সেনগুপ্ত মোটরসের প্রোপ্রিয়েটার। আমাদের এখানে বাজাজের ডিলারশিপ আছে, আমাদের চেতকের ইলেকট্রিক স্কুটার্স আছে, আমাদের এখন নতুন স্টার্ট করলাম ট্রায়াম্ফ মোটরসাইকেলস।